যে আপনাদের, আমি এটা জানতাম না আসলে যে আপনাদের এখন আবাসস্থলে এনআইডি কার্ড হয়ে গেছে। আমি জানতাম আপনারা বাংলাদেশের একমাত্র জাতি বেদে জাতি যাদেরকে যাযাবর বলা হতো। হ্যাঁ,
এরকম কিছু লোকে বলে যাযাবর, কিন্তু আমার তো সেই যাযাবর না। আর মনে করেন আপনাদের লোকে বলে ওইটা।
ওইটা কি আছে? এটা কি আছে এখনো যাযাবর?
না না, যাযাবর বলতে কোনো কিছু নাই। এরা মানুষ মনে করেন এটা নামে বলে। এই যে আমাদের যেরকম একজন আপনাদের মধ্যে গৃহস্থ কিছু লোক আছে, উনারা বাইদে বলে, কিন্তু বেদে তো মনে করেন ওরা তো অন্য সমাজে, মানে অন্য সমাজে চলে যায়, বেদেরা তো মুসলমান না। তাই আমাদের মনে করেন আপনাদের লোকে বলে বাইদে বলে, সাপুরিয়া বলে, এরকম বলে।
ও, আপনারা সাপ ধরতে পারেন?
আমরা আমাদের মধ্যে সাপ টাপ কেউ ধরে না। সাপুরিয়া মানে উনিরা আবার আলাদা, মুসলমানই সব। ওনাদের বাড়ি আবার ঢাকা সাভারে, আমাদের বাড়ি মুন্সিগঞ্জ।
ও, আপনার পূর্বপুরুষরাও কি মুসলমান ছিল? একদম পূর্বপুরুষ থেকে?
সবাই মুসলমান।
আচ্ছা আচ্ছা। বিদেশি মোরগ না? এটা কি পালা হয়?
ওটা অনেক বড় হয়, গরুর লেখান।
গরুর মতন বড় হয় তাই নাকি?
3700 টাকা দিয়ে গেছিলাম ছোট।
3700 ছোট? ওরে মা, এটা তো অনেক দাম। এটা পাই দিয়ে দিবেন, এটা ছেড়ে দেন কি?
ছাড়ি না, এমনি সময়তে ছাড়ি, সময়তে ছাড়ি।
ও বুঝতে পারছি। তারপর ভাই আপনার নাম কি? আচ্ছা, এইটা হচ্ছে বেদে সম্প্রদায়ের জায়গা, যারা একটা পরিত্যক্ত জায়গায় অবস্থান করতেছে, কিছু সময়ের জন্য এখানে থাকবে এবং এখান থেকে আবার অন্যত্র চলে যাবে। এটাই হচ্ছে এদের জীবন। তোমার নাম কি? হ্যাঁ, এই মনোহর, ডাক দাও তোকে, ডাক দাও। ও বাবা গো, এইদিকে কি খবর রে?
মোবাইল কানেলি কবলে হেলা ভালাতে।
উনি কয় মোবাইল কানে নি কয়, মোবাইলে কথা কয় কানে লি কয়।
হ্যাঁ, বলতে চাই না। বেদে সম্প্রদায়রা সাধারণত আমাদের দেশে একেবারে প্রাচীনকাল থেকে আছে। এরা দীর্ঘকাল ধরে আমাদের দেশে বিভিন্ন জায়গায় বসবাস করে আসতেছে। এইটা দিয়ে কি করে? এখানে ঘর করবেন? এখানে ও মাপজোক চলতেছে, সাহায্য করার জন্য এসেছি। এনারা আরেকটু নতুন ঘর করবে এখানে, সেই ঘরের প্রস্তুতি চলতেছে, মাপজোক চলতেছে।
জি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন? ও, আপনাদের তো অনেক ইমপ্রুভ হয়েছে, এখন দেখতেছি চার্জার ফ্যান, এই যে দেখতেছি আপনাদের কি বলে সোলার প্যানেল, এগুলো তো আগে ছিল না।
না ছিল না, এখন মনে করেন এখন যুগ পাল্টে গেছে, মানুষকে আর অন্ধকারে থাকে। আগে মানুষে হারিকেন বাতি ওগুলা জ্বলাইতো, মোমবাতি। তাই এখন সবাই মনে করেন সীমিত, মানে কিছু লোকে করে কিছু লোকে করে না, মানে একদমই কম।
একটু আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
আমার আম্মায় পড়াইছে সীমিত 1 পর্যন্ত, মানে ওই আদর্শ পর্যন্ত।
কিন্তু আপনার কথাবার্তা তো আসলে একটা একেবারে সভ্য মানুষের মতো।
না তা ঠিক আছে, এখন মনে করেন লেখাপড়া তো কম হইলেও মানুষের কথার মধ্যে মানুষের একটু ট্যালেন্ট থাকতে হবে, তাই ওই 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 সীমিত কথা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আপনাদের সম্প্রদায়ের মানুষগুলো তো সবসময় রাগ দেখায়, কিন্তু আপনি অনেক মানে রেসপন্স থেকে।
না ভাই, রাগ মানুষের ক্ষতি করে, রাগ গোসা ওগুলা ভালো না। ওগুলা আমি একজনে বলি রাগ গোসা করা ভালো না, জিজ রাগ ওগুলা অভিমান ওগুলা ভালো না।
আপনারা কোন সম্প্রদায়ের?
হ্যাঁ,
আপনারা কোন সম্প্রদায়ের?
আমরা বেদের সম্প্রদায়,
বেদে সম্প্রদায়। মানে আপনাদের ধর্মটা কি?
মুসলমান, ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম না? ইসলাম ধর্ম। ও, তাহলে তো ভালো। হ্যাঁ।
বিয়ে করছেন আপনি? হ্যাঁ ভাই,
ও, ভাবির সঙ্গে একটু কথা বলা যাবে?
উনি উনি কথা বলছে।
হ্যাঁ। ওরা আপনার ওয়াইফ? এদের বিয়েটা আপনাদের সম্প্রদায়ের মধ্যে হয়?
হ্যাঁ হয়। আবার আমাদের আপনাদের কিছু লোক আছে মহিলারা মানে গৃহস্থদের মধ্যে বিয়ে করে, আমাদের মধ্যে আবার ছেলেরা বিয়ে করে আপনাদের গৃহস্থদের মধ্যে, আবার গৃহস্থদের মধ্যে মেয়েদের বিয়ে হয় এরকম।
ও, মানে মেয়েদের যদি গৃহস্থদের মধ্যে বিয়ে হয় তাহলে তো তাকে সেখানে থেকে যেতে হয়।
হুম। আমি ভাই ওই চেন ব্রেসলেট ওগুলা বিক্রি করি।
ও, ব্রেসলেট চেন এগুলো বিক্রি করেন। এই জীবন কি আসলে আপনাদের কেমন লাগে?
এখন মনে করেন বাপ দাদার আমল থেকে আসছে, অনেক আগ থেকে মনে করেন ব্যবসা বাণিজ্য করছে, যে যেরকম মানে যার যেটা পেশা তাই ওই পেশায় রয়েছে। কিছু লোক পরিবর্তন হয়েছে আর অনেক লোক হয় না এরকম।
আপনাদের ন্যাশনাল আইডি কার্ড হয়েছে?
আমার এখন এই যে সরকারি ইলেকশনের জন্ম নিবন্ধনের কাগজ, টোকেন মোকেন ওগুলো সবই আছে।
এগুলো সব আছে। এক সময় তো আপনাদের এটাও ছিল না।
না আসলে না, এখন যেহেতু আমরা যারাই ভোট দিই, এখন আমাদের তো মনে করেন বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব যেটা সেটা করা লাগবে।
হুম।
আর ওই জিনিসটা ছাড়া যে কোনো এলাকায় গেলে মানুষ জিগাইবে কোন এলাকায় বাড়ি, কোন জায়গা থেকে।
ও যাক,
যদি ভোটার আইডেন্টি কার্ড না থাকে মানুষ মনে করেন অন্য লোক বলেও মনে করেন ওই ধরতে পারে, বলবে রোহিঙ্গা, তারপরে বিভিন্ন দেশের লোক বলবে।
বুঝতে পারছি।
এখানে আছে লোকজন মনে করেন আর কিছুদিন পর চলে যাবে। আমাদের একজন লোক মারা গেছে তো তার লেগে এখানে এই জায়গায় মনে করেন আমরা কিছু লোক আছি এখানে আর ওই ওপার আছে, এই দুই জায়গায় মনে করেন 4-5 দিন পর এখান থেকে সবাই চলে যাবে।
আপনারাও মজলিস করেন?
হ্যাঁ
বলেন।
তাও 5-6 মাস আগে এখানে গরু কিনে এনে মজলিস করলো, আবার ওপার বিয়ে দিল।
এইরকমই জীবন আপনাদের।
হ্যাঁ
মানে আপনার বাপ দাদারা তো একসময় তাও নৌকার ওপর থেকেছে, সেই জায়গা থেকে আপনারা একটু হলেও ডাঙ্গায় চলে এসেছেন বা স্থলে এসেছেন।
হ্যাঁ, নৌকা। হ্যাঁ, এখন ডাঙ্গায়। হ্যাঁ, এখন মনে করেন নৌকার চলটা গেছে কোন কারণে, যে ছোট ছোট ছেলে মেয়ে আছে ওরা তো বলতে আসলে মানে আগে একটু কমই আসছিল, আর এখন মনে করেন আমাদের মধ্যে ইনশাল্লাহ অনেক মনে করেন ভালো ভালো লোক আছে, নিজেদের মধ্যে চেয়ারম্যান মেম্বার সবই আছে।
যাক, এখন আপনাদের মানে আপনাদের সমাজগত দিকে একটু পরিবর্তন হচ্ছে, সেটা তো খুবই ভালো।
হুম। গেছে আমাদের ওইভাবেই মনে করেন আসতে হইতেছে। টাকা জমিন ফ্ল্যাট বাড়ি ভাড়া ভাড়া দেয় ই করে, মানে সবাই তো এক না, সবার মানে সামর্থ্য এক না তো, কিছু মানুষ আছে পরিবর্তন, মানে অনেককে পরিবর্তন হয়েছে, আর যারা পারে নাই তারা এখন এই অবস্থায় আছে।
হুম হুম, বুঝতে পারছি।
এই অবস্থায় এখন
আপনারা এখান থেকে এখন আবার কই যাবেন?
এখান থেকে কেউ বিভিন্ন এলাকা যায়, কেউ সাতক্ষীরা যাইতে পারে, কেউ বরিশাল যাইতে পারে, আবার এই রাজশাহী লাইনে দিনাজপুরের লাইনে মানে যাইতে পারে। এখানে মনে করেন সব এক জায়গার এক ফ্যামিলির লোক, এক বাড়ির লোক আমরা। মানে এখান থেকে মনে করেন প্রায় 10-12টা দল হবে, মানে এক এক দলে 10টা 12টা ফ্যামিলি যাবে, মানে ওইভাবে উনিরা মানে এই প্রবাস করে।
এখানে কতজন ফ্যামিলি আছেন?
এখানে তা তো কমসে কম প্রায় 50টার উপরে ফ্যামিলি হবে।
50টার উপরে ফ্যামিলি।
হ্যাঁ, আবার ওপার আছে আরো প্রায় 20-30টা ফ্যামিলি।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের বিবাহ বা যাবতীয় সবকিছু মুসলমান মানে নিয়ম নীতি অনুসারেই হয়?
হ্যাঁ, ওইভাবেই হয়।
ও আপনারা কি কোনো মিডিয়ার লোক নাকি?
আপনাদের মধ্যে যেভাবে ওইভাবে।
হ্যাঁ
এখন এইভাবেই মনে করেন যেভাবে বাচ্চা কাচ্চা গুলা দেখবেন, এরা বড় হলে এখন এখন মানুষের চায় ভবিষ্যৎ, মানে বড় হলে লেখাপড়া শিখাইবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি মনে করেন আমাদের মধ্যে এরকম পদবি খোলা বান্ধের এমনি না করেন, মানে না করলে ভালো। তাই এরকম কিছু লোক আছে পরিবর্তন, অনেক লোক পরিবর্তন।
বুঝতে পারছি। মানে এখন এই সমাজ ছেড়ে একটা স্থায়ী সমাজে আপনারা দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ,
বুঝতে পারছি।
অনেক লোকই গেছে।
অনেক লোক চলে গেছে অলরেডি,
হ্যাঁ, আর এখন এগুলা যারা আছে, আর কিছু পোলাপান আছে ওনার বাড়িতে লেখাপড়া করে, মানে ছোট পোলাপান।
তারা বাড়িতে থাকে।
হ্যাঁ, এখন প্রবাসে তো আর আনে না, মানে আগের যুগ তো আর তেমন নাই, এখন যুগ পাল্টে গেছে না, সময় পরিবর্তন।
হ্যাঁ, সময়ের পরিবর্তন হয়েছে।
বাবা ঘর বাড়িও তো দিস না আমাদের, আমাদের।
আমাদের আবার কিছু লোকের মনে করেন জায়গা জমির বাড়িঘর কিছু লোকের নাই, জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় মনে করেন সরকার বিতরণ দিচ্ছে, গুচ্ছগ্রাম দিতেছে, কতজনে পাইছে। গোপালগঞ্জে গুচ্ছগ্রাম দিছে, গোপালগঞ্জে গুচ্ছগ্রাম দিছে, তাও প্রায় 150-200-র মতো গুচ্ছগ্রাম দিছে, মানে এতগুলা রুম দিছে।
হুম হুম।
আর আমাদের মুন্সিগঞ্জে আবার এখন দিতেছে সরকার।
আপনারা আসলে বিক্রম তো মুন্সিগঞ্জের। ও, বুঝতে পারছি। মানে আপনারা যে যাত্রায় বের হয়েছেন এই যাত্রায় একেবারে 6 মাস পরে আবার
হ্যাঁ, 6 মাস পরে রিটার্ন বাড়িতে চলে যায়।
বাড়িতে মনে করেন আত্মীয় স্বজন আছে, মাতুব্বর আছে। আমাদের মধ্যে কোনো বিচার সালিশ হলে মাতুব্বরে করে, কোনো থানা পুলিশ করে না।
সব মাতুব্বর।
আর ওনার কথা আবার চেয়ারম্যান মেম্বার উঠা বসা করে। সর্দারে যদি ভোট দিতে বলে দেবে, না দিলে না। আমাদের নিজেদের মধ্যেই মনে করেন চেয়ারম্যান মেম্বার
বুঝতে পারছি, মানে সর্দারের উপর নির্ভর করবে।
কেউ, হ্যাঁ সর্দারেই নির্ভর।
বুঝতে পারছি।
তাই এখানে যত জনগণ আছে সব এক সর্দারেই,
এক সর্দারে। আপনার এখানে কতজন আছেন?
তাও 50 ফ্যামিলির উপরে হবে, কিন্তু সব এক বাড়ির লোকই, মানে চাচাতো ভাই,
একটা ফ্যামিলি,
একটা গোষ্ঠী।
চাচাতো ভাই, চাচা, এরকম ভাতিজা এরকম।
এইরকম সবাই।
মানে আমাদের মধ্যে সবচেয়ে, মানে আমাদের ভিতরের মধ্যে সবচেয়ে যে বড় গ্রুপ যেটা, ওই গ্রুপ মানে এখানে এই সিরিয়ালে তো সব ওগুলো মানে এক বাপের সন্তান, মানে 7টা ছেলে, ওর ছেলের ঘরে মনে করেন নাতিরা আছে অনেকগুলো, সব মানে এক ফ্যামিলিরই বেশিরভাগ।
বুঝতে
এক ফ্যামিলি বলতে সবই আর যা আছে সবই আত্মীয়।
পারছি। ওনার সঙ্গে একটু কথা বলা যাবে?
আমি তো বলতে পারি না, ওই ভাবছি আমার একটা বানর, বানরটা
হ্যাঁ হ্যাঁ, এনার সাথে কথা বলা যাবে না?
আমি তো খাইতে বসে, খাইতে বসে তার কথা বলা যায় না।
আপনারা রান্না করেন
হ্যাঁ,
জীবন আসলে আসলে আপনারা এই জীবনটাকে উপলব্ধি করেন শুধু এক অর্থ উপার্জনে, না আসলে প্রাচীন যে আপনাদের পূর্বপুরুষরা ঐতিহ্য ধরে উদ্দেশ্যে এখন অর্থ উপার্জন।
অর্থ উপার্জন। কারণ মানুষের মনে করেন কিছু টাকা মুখ দেখলে মানুষের সবারই ভালো লাগে, মানে এই যুগে মানুষের চাহিদাটা বেশি মনে করেন অর্থ সম্পদের উপরে। তাই আমরা মনে করেন ইনশাল্লাহ যে জায়গায় থাকি কম বেশি ইনকাম হয়, হলে মানে যে জায়গা একটু ভালো হয় জায়গা একটু বেশি দিন থাকে, যে জায়গায় না হয় জায়গা থেকে।